আজকের ভিডিওটা একটা কমিশন ওয়ার্কের ওপর। সত্যি বলতে ড্রয়িং নিয়ে কোনো দিন কমিশন ওয়ার্ক করব এটা আমার মাথাতেও আসেনি। রিসেন্ট টাইমস আমি ভেবেছি যে যদি আমার প্যাশনটাকে কাজে লাগিয়ে আমি নিজের জন্য কিছু করতে পারি, নিজের হাত খরচা বা পকেট মানিটার জন্য কিছু করতে পারি, তো সেটা তো ভালোই হয়। তো তারপর থেকেই আমি কমিশন ওয়ার্ক করা শুরু করি। তো সব কমিশন ওয়ার্কের ভিডিও করা হয় না, কারণ অনেক সময় অনেক তাড়া থাকে, তারপরে ভিডিও করতে গেলে অনেকটা সেট আপ লাগে, টাইম লাগে, তো সবটা হয় না করে, নিজের পড়াশুনো করে তারপর ভিডিও করা একেবারেই সম্ভব হয় না। এটা সরস্বতী পুজোর জন্য ছিল একটা কমিশন ওয়ার্ক, তো কুলোর পেন্টিং ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এই সাদা কুলোটা কিনেছি। এখন সাদা কুলো বাজারে পাওয়াই যায় না বল সত্যি বলতে গেলে। তো যে কোনো পেন্টিংয়ের জন্যই সবার আগে সেই জিনিসটাকে ধুয়ে মুছে তারপর তাতে সাদা রঙটা আমি করে নিই, যাতে জিনিসটা খুব ভালো করে ফোটে, মানে ওপরে যে কালারগুলো দেবো সেগুলো যাতে ভালো করে ফোটে। তো তারপর এই কাজটার ক্ষেত্রে আমাকে বলা হয়েছিল যে নিজের পছন্দ মতো একটা ফিউশন করতে হবে হাঁস, বীণা আর বই দিয়ে, মানে সরস্বতী পুজোর জন্য। তো সেক্ষেত্রে আমি নিজে আগে একটা ড্রাফট বানিয়ে নিয়েছিলাম যে এরকম এরকম করে আমি ফিউশন করব বিভিন্ন ধরনের আইডিয়া নিয়ে। তো সেই অনুযায়ী কাজ করা শুরু করি। কালার ভ্যারিয়েশন বা কোনো কিছুতেই কোনো ডিমান্ড ছিল না আমার কাস্টমারের। তো ইভেন এটা করার পর আমার খুব বাজে একটা অভিজ্ঞতা হয়েছিল, সেটাও তোমরা জানতে পারবে। তো আমার ভিডিওর সেট আপ খুব একটা ভালো নয়, বা হয়তো দেখেই বুঝতে পারছো মানে যেভাবে করেছি। তো প্রথমেই আমি ব্যাকগ্রাউন্ডটা করে নেব, তার জন্য রেড কালার দিয়ে ব্যাকগ্রাউন্ডটা করার পর অরেঞ্জ কালার দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছিলাম, কারণ একটা গ্রেডিয়েন্ট শেড করার ইচ্ছা ছিল, তো সেই সেই ইচ্ছা মতোই করেছি। আর এইখানে যে কালারগুলো ইউজ করেছি সবকটাই হচ্ছে মন্টমার্টের Acrylic painting. তো কালারগুলো যেমন মানে খুব বেশি ভাইব্রেন্ট হয়, সেরকমই কালারগুলো খুব সফট হয় এবং পারফেক্ট কনসিস্টেন্সি থাকে। ওই জন্য আমি যে কোনো ধরনের কমিশন ওয়ার্কে এই কালারটাই ইউজ করি। অনেকে বলে হয়তো দাম বেশি নিচ্ছ, বা অনেকের বক্তব্য থাকে কী আর করবে, এই তো জাস্ট একটু এঁকে দেবে, তার জন্য এত দাম। কিন্তু সেক্ষেত্রে আমার মনে হয় আমি যে কালারটা দিচ্ছি বা আমি যে এফর্টটা দিচ্ছি সেটার মূল্য আমার রাখা উচিত, নয়তো সেই শিল্পটাকে অপমান করা হবে এবং একজন শিল্পী হিসেবে শিল্পের অপমান আমি কী করে করতে পারি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি এই জিনিসটা করেছিলাম। তো দেখে যেরকম মনে হয় জিনিসটা যে অনেক ইজিলি হয়ে যাচ্ছে, অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি মোটেও তাই হয় না। খুব তাড়াতাড়ি পেন্টটা করতে হয়। আর তখন হালকা হালকা শীত ছিল বলে পাখা চলতো না, যার জন্য হচ্ছে আমি রঙগুলো খুব তাড়াতাড়ি টানতো না। কিন্তু এটাই যদি গরম কালারের হয়, মানে গরমকালে হয় সরি, তো সেখানে দাঁড়িয়ে হয় কি মানে রঙগুলো খুব তাড়াতাড়ি টেনে যায়, ব্লেন্ড করতে খুব সমস্যা হয়, তখন প্রচুর রঙ মিসইউজ হয়। তো আমি এইভাবে একদম ডিরেক্ট আর প্যালেটে ঢেলে হচ্ছে না, কারণ প্রচুর কালার লাগছে, তো আমি একদম ডিরেক্ট কুলোর ওপরে ঢেলেই ব্লেন্ড করা শুরু করে দিয়েছি। তো গ্র্যাডিয়েন্টের জন্য আমি রেড, অরেঞ্জ আর ইয়েলো কালার ইউজ করেছি, আর সবার লাস্টে হোয়াইট দিয়ে পুরো কালারটাকে ব্লেন্ড করব। আর এই সব কাজগুলোর ক্ষেত্রে মানে প্রচুর টাইম লাগে, মানে যারা বলে যে দুদিন আগে কনফার্ম করবো অর্ডার, সেটা একেবারেই ইম্পসিবল। কারণ হচ্ছে কালার ফার্স্টে প্রাইমার দিয়ে সেটাকে শোকানো, তারপর সেটার একটা সেকেন্ড কোট করা, তারপর ব্যাকগ্রাউন্ড করে সেটাকে শোকানো, মানে প্রচুর টাইম লাগে। ইভেন এটা আমার তো একদম মানে আর্জেন্ট ছিল, যার জন্য আমাকে হেয়ার ড্রায়ার দিয়ে কালার শোকাতে হয়েছে, মানে ভীষণ একটা স্ট্রাগলিং ব্যাপার ছিল। তো যেটা হয়েছিল, এইটা আর একটা মাটির সরা আমার হচ্ছে অর্ডার ছিল সরস্বতী পুজোর জন্য। স্কটিশ চার্চ স্কুলের থিম পুজো হয় সরস্বতী পুজোয়, তো সেজন্য আমাকে সেই স্কুলেরই এক এক্স স্টুডেন্ট অর্ডারটা দিয়েছিল। তো দেওয়ার পরে সে আমার থেকে কাজটা করিয়ে নেয় এবং অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা কাজই আমি নিচে আমার সিগনেচার করে দিই দুরকমভাবেই। তো এগুলোতেও করেছিলাম, কিন্তু সে যেহেতু আমার থেকে টাকার বিনিময় নিয়েছে, সেই জন্য হয়তো তার মনে হয়েছে যে এটা তার নিজের নামে চালানো যেতে পারে। সে আমার সিগনেচার ঢেকে এবং স্কুলের সবাইকে বলেছে যে সে নিজে করেছে কাজটা, আর কোথাও থেকে করিয়ে আনেনি, এবং সেটা আমি পরে জানতে পেরেছি। তো জানতে পারার পর আমার ভীষণ খারাপ লেগেছিলো, কারণ আমি দিন রাত জেগে এত কষ্ট করে করলাম, যতই কমিশন ওয়ার্ক করি, যতই আমাকে সেটা টাকার বিনিময় করাক, কিন্তু সেটা তো খারাপ লাগেই। তো যাই হোক, এবার বর্ডারটা করে নিচ্ছি আমি। হ্যাঁ, বর্ডারটা একদম ডার্ক রেডে করব, ঠিক আছে, মানে তাতে ডিজাইনটা খুব খুলবে আমার মনে হয়েছে, কারণ গ্র্যাডিয়েন্টটা দেখতে পাচ্ছ তোমরা ঠিক কীরকম হয়েছে। আর যেহেতু সরস্বতী পুজো ছিল, ওই জন্য আমি এরকম একটা গ্র্যাডিয়েন্ট রাখতে চেয়েছিলাম। অনেক ফার্স্টে ভেবেছিলাম যে একটা পিঙ্কের মধ্যে গ্র্যাডিয়েন্ট করবো, কিন্তু তারপর ভাবলাম না, পিঙ্কের থেকে এইটা বেশি ভাইব্রেন্ট লাগবে। ইভেন আমার কাছে এটাই লেগেছে। আর সব থেকে ভালো লাগে আমার তখন যখন আমাকে কেউ বলে যে তুমি তোমার, আমি তোমাকে টপিক বলে দিচ্ছি, তুমি তোমার ইচ্ছা মতো ডিজাইন করো, তখন মনে হয় যেন প্রাণ ফিরে পেলাম। অ্যাটলিস্ট কোনো কিছু দেখে সেম টু সেম কপি তো করতে হবে না, নিজের মতো করে করতে পারবো। এটা হচ্ছে আমার কাছে সবথেকে বড় প্লেজার। তো নিজস্বতা রাখাটা মানে আমার পার্সোনালি খুব ভালো লাগে। তো যাই হোক, আর এইখানে যে পুরো কালারটাই আমি করেছি, ফ্ল্যাট ব্রাশ ইউজ করেছিলাম, কারণ ফ্ল্যাট ব্রাশে আমার খুব সুবিধা হয়। এবার অনেকেই হয়তো বলবে যে এই ড্রয়িংয়ের ক্ষেত্রে এই ব্রাশ বেটার, বা আমার মনে হয় কোন ড্রয়িংয়ের ক্ষেত্রে কোন ব্রাশ বেটার সেটা আর্টিস্ট নিজে বুঝবে, কারণ হচ্ছে গিয়ে সে কোনটাতে করতে কমফর্টেবল বা কমফর্ট ফিল করছে সেটা ম্যাটার করে।
তো তারপরে আমি যে ড্রাফটটা করেছিলাম খাতায়, সেই ড্রাফটটা কুলোর ওপর এঁকে নিয়েছি। আঁকার সময় আমি ভিডিও একেবারেই করতে পারি না, কারণ হচ্ছে আমার হাত কেঁপে যায়, আমার খুব নার্ভাস লাগে, ভীষণ মানে আতঙ্কিত হয়ে থাকি আমি। আমার এইগুলো ভীষণ উইক পয়েন্ট হয়তো অনেকেই বলবে, হ্যাঁ তাই, কারণ আমি নিজে খুব ভয় পাই, আর যেহেতু কমিশন ওয়ার্ক সেখানে আমার দায়িত্বটা আরও বেড়ে যায়। তো যাই হোক, আমি একটা ভীষণ সফট পিঙ্ক কালার, একদম হোয়াইটিশ শেডের, মানে সবথেকে লাইটেস্ট শেড যেটা হয় সেটা দিয়ে আমি করে নিচ্ছি এই পদ্ম ফুলটা। আর তারপরে ওতে আরও একটু রেড মিশিয়ে আমি এটারই আরও ভালো করে ডিফাইন করে নেবো কালারটা। ভিডিওটা করার সময় আমার মা ভিডিও করছিলো, ইভেন কিছু কিছু জায়গায় তো মা নিজেও কালার করে দিয়েছিলো, কারণ পারছিলাম না একেবারে, মানে পুরো চাপ হয়ে গেছিলো আমার পক্ষে। তো এটা একেবারেই আর্জেন্ট দিয়েছিলো, ফার্স্টে সরাটা অর্ডার দিয়েছিলো, তো ওটা করছিলাম, করতে করতে হঠাৎ করে বললো যে কুলো করতে পারিস? আমি বললাম হ্যাঁ করি। তো তখন এইটা অর্ডার আসে। তো এবার আমি তো ভেবেছিলাম ভিডিও করবো না, কিন্তু মা এতটা সাপোর্ট দিয়েছে, মা প্রত্যেকটা ভিডিও শ্যুট করে দিয়েছে, তো আমি অ্যাজ ইউজুয়াল করে নিয়েছি। তো তারপরে ভিডিও করে জিনিসটা মানে সাজাতে সাজাতে এত সময় লেগে গেছে, যার জন্য তোমাদের কাছে পৌঁছাতেও অনেকটা দেরি হয়ে গেল। কিন্তু আমার সবথেকে খারাপ লেগেছিলো ওই জায়গাটায় যখন আমি জানতে পারলাম অন্য একজনের থ্রুতে যে যে নিয়েছে সে নিজের কাজ বলে চালিয়েছে আমার সইগুলোকে ঢেকে দিয়ে, খুব কষ্ট লেগেছিলো। শত হলেও আমি তো মানে দিনরাত জেগে করেছি। তো এইটা হলো হাঁসটা, হাঁসটা করছিলাম তখন। হাঁসটা আমি হোয়াইট কালারেরই করবো, কারণ সরস্বতী ঠাকুরের যে বাহন থাকে সেটা তো হোয়াইট হাঁসই হয়, তো হোয়াইট কালারই করেছি। আর হোয়াইট কালারটা অনেক সময় করার পরে একটা ডবল কোট দিতে লাগে, কারণ অতটাও খোলে না। তো অ্যাজ ইউজুয়াল তোমরাও যখন করবে এরকম, তখন হোয়াইট কালারটা কিন্তু সবসময় ডবল কোট ইউজ করবে। হোয়াইট কালারটা আমি ইউজ করি পিডিলাইটের, কারণ আমার মন্টমার্টের হোয়াইট কালার শেষ হয়ে গেছে। তো আর বাদ বাকি সব কালারই আমি মন্টমার্টের ইউজ করি, যেটা ভার্নিশ ছাড়াও অসম্ভব সুন্দর গ্লেজ দেয়। আর এইটা হচ্ছে বিনাটা। সবার শেষে তোমরা দেখতে পাবে আমি ঠিক কীভাবে বিনা, বই আর হাঁস দিয়ে ফিউশনটা করেছিলাম। তো বিনার এই যে কালারটা, এই কালারটাও আমি নিজে বানিয়েছি, মানে মিক্স অ্যান্ড ম্যাচ করে, একটু ব্রাউন, একটু রেড আর একটু ব্ল্যাক দিয়ে অনেক চেষ্টা করে কালারটা বানিয়েছি। আর তারপরে বান করেছি বইটা। এবার সবটাই যেহেতু সাদা সাদা, ওই জন্য বইটা আমি পুরো সাদা না করে একটু গ্রে কালারের ভাবটা রেখেছি, যাতে জিনিসটা ফোটে, মানে জিনিসটা আমি করলেই তো হবে না, সেটা যাতে সবার দেখতে ভালো লাগে সেই জায়গাটাও করতে দেখতে হবে। তো এইরকম ক্ষেত্রে আমি এই ধরনের সব কিছুই করে থাকি। টি শার্টের ওপর পেন্টিং, পাঞ্জাবির ওপর পেন্টিং, সরা, তারপর থালার ওপরে পেন্টিং, সব কিছুই করে থাকি। কিন্তু বিষয়টা হচ্ছে আমি মানে সব সময় সব কিছু ভিডিও করতে পারি না, কারণ পড়াশোনার একটা চাপ থাকে, আর পড়াশোনার ফাঁকে ফাঁকে যেহেতু এইগুলো করি, তো।
তার জন্য একটা চাপ তো থেকেই থাকে। তো এবার হচ্ছে যেটা বাকিটা মাঝখানে ভিডিও করাই হয়নি, সেটা হচ্ছে বইটা করেছি। বইয়ের ভেতর অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, ক, খ, এক, দুই, তিন সব লিখে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই টাইমটায় মা ছিল না, মা ডক্টর দেখাতে গেছিলো, যার জন্য হচ্ছে আমি এক হাতে ফোন নিয়ে আর এক হাতে লিখছিলাম। মানে সেটা যে কতটা ডিফিকাল্ট, যারা তোমরা এরকম করে কাজ করেছো তারাই জানবে, ঠিক আছে। আর হচ্ছে এই যে ডবল করে বুলিয়ে নিচ্ছিলাম একটু মোটা করে, কারণ আগে রাফলি করে নিয়েছি, কারণ ক্যামেরা ধরে তো আর রাফলি কাজটা করা যায় না, তারপরে ডবল করে বুলিয়ে নিচ্ছি। আর আমি মানে সত্যি বলতে আমি হাত পেন্সিল দিয়ে এঁকে খুব কমই কাজ করি, জাস্ট যতটুকু দরকার ততটুকু আউটলাইন করি, তারপর বাকিটা পুরোটাই কালার দিয়ে করি। তো দেখতেই পাচ্ছ কীভাবে আমি করেছি। তারপর বিনাটাতেও আমি ডিজাইন করেছিলাম, ফিনিশিং টাচ দিয়েছিলাম, সেইগুলো হয়তো আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি, কারণ হচ্ছে ওই ছোটো ছোটো কাজগুলো না আমি ভিডিও করতে পারি না, খুব সমস্যা হয়, মানে হাত কেঁপে যায়, হয় কাজটা হয় না, আর নয়তো কাজটা যখন ঠিক করে হয় তখন দেখি ভিডিওটা যখন পরে যখন এডিট করতে গিয়ে দেখি তখন দেখি যে ভিডিওটা হয়তো সরে গেছে, মানে অন্য জায়গার ভিডিও ক্লিপিংস চলে এসছে, সরে গেছে ভিডিওটা। তো ওর জন্য আমি ভাবি যে থাক, দরকারই নেই। আর এইরকম ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ফেসবুকে যারা দেখছো ফলো করো। আর যদি কারোর মনে হয় যে এরকম কিছু করাবে আমাকে দিয়ে, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, আমি এই ধরনের কমিশন ওয়ার্ক করে থাকি। আর আমার মতে তোমরা যারা টুকটাক এই ধরনের কাজ জানো তাদেরও করা উচিত। অ্যাটলিস্ট নিজের প্যাশনটাকে যদি তোমরা এইভাবেও এগিয়ে নিয়ে যেতে পারো, সেটা দিয়ে যদি নিজের হাত খরচা বা কিছু করা যায়, তো সেটা মন্দ নয়। তো এটাই হলো ফাইনাল লুক। তো দেখেছো গোল্ডেন দিয়ে কাজ করে দিয়েছি, আর নিচে।